আলোচনা করছি খেজুরের উপকারিতা ও অপকারিতা এবং পুষ্টিগুণ। খেজুর ফল পুষ্টিকরই নয়, ভেষজ গুণসম্পন্ন। বিভিন্ন রোগ নিরাময়ে খেজুরের কার্যকারিতা রয়েছে। ফল খুব সুস্বাদু ও ক্ষুধা নিবারক। হৃদরোগ, বিষক্রিয়া, জার, পেটের পীড়া, পাতলা পায়খানা, গলা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঠান্ডা কফ, নারীদের শ্বেতপ্রদর, শিশুর রিকেট নিরাময়ে ফল খুবই কার্যকর। পুষ্টি চাহিদা পূরণ ও নানা রোগের ঔষধ হিসেবে এর জুড়ি নেই। ময়মনসিংহের ভালুকা, যশোর, মাগুরা ও বেশ কিছু অঞ্চলে সৌদি আরবের খেজুর চাষ করা হচ্ছে। পরিকল্পিতভাবে বাগান করে ক্ষেতের আইলে, রাস্তার পাশে খেজুর গাছ লাগিয়ে অনেক আয় করার পাশাপাশি পুষ্টি চাহিদা পূরণ করা সম্ভব। খেজুরের উপকারিতা। খেজুরের অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধের ক্ষমতা রাখে। এতে প্রচুর ভিটামিন, খনিজ, ক্যালসিয়াম, পটাশিয়াম রয়েছে। আঁশের যোগানও যথেষ্ট। তাই এ ফল ডায়েটে রাখতে পারলে শরীরের প্রয়োজনীয় উপাদান সহজেই মেলে। রক্ত স্বল্পতা রয়েছে এমন রোগীর ক্ষেত্রে খেজুর খুবই প্রয়োজনীয়। একজন সুস্থ মানুষের শরীরে যতটুকু আয়রন প্রয়োজন তার প্রায় এগারো ভাগ পূরণ করে খেজুর। চিনির অন্যতম সেরা বিকল্প খেজুরের রস ও গুড়। খেজুরের গুড় চিনির পরিবর্তেও অনেক সময় ব্যবহার করা হয়। হৃদস্পন্দনের হার ঠিক রাখতে সাহায্য করে খেজুরের ভেতরে থাকা নানা খনিজ। তাই হার্টের স্বাস্থ্যের জন্য এই ফল উপকারী। খেজুরে থাকা সোডিয়াম রক্তের চাপকে নিয়ন্ত্রণ করে, তাই উচ্চ রক্তচাপের রোগীর ডায়েটে খেজুর রাখা উচিত। খেজুরে লিউটেন ও জিক্সাথিন থাকায় তা রেটিনার স্বাস্থ্যকে ভালো রাখে। রুচি বাড়াতে খেজুরের কোনো তুলনা হয় না। অনেক শিশুরা তেমন একটা খেতে চায় না, তাদেরকে নিয়মিত খেজুর খেতে দিলে রুচি ফিরে আসবে। তুলনামূলকভাবে শক্ত খেজুরকে পানিতে ভিজিয়ে সারা রাত সেই পানি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। তাজা খেজুর নরম ও মাংসল, যা সহজেই হজম হয়। হৃৎপিণ্ডের সমস্যা দূর করতে হৃৎপিণ্ডের সমস্যা দূর করতে প্রতিদিন খেজুর খাওয়া অত্যন্ত জরুরি। গবেষণায় দেখা যায়, পুরো রাত খেজুর পানিতে ভিজিয়ে সকালে পিষে খাওয়ার অভ্যাস হার্টের রোগীদের সুস্থতায় কাজ করে। ভিটামিন এ সমৃদ্ধ এই ফল দৃষ্টিশক্তির জন্য গুরুত্বপূর্ণ। খেজুরে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল বিদ্যমান থাকায় অনেক রোগ নিরাময় করা সম্ভব। সাথে সাথে আমাদের শরীরের প্রয়োজনীয় চাহিদা মেটাতে সহায়তা করে। খুব দুর্বল লাগছে অথবা দেহের এনার্জির অভাব হচ্ছে, তাহলে ঝটপট খেয়ে নিন খেজুর। তাৎক্ষণিকভাবে দেহে এনার্জি সরবরাহের ক্ষেত্রে খেজুরের তুলনা নেই। ক্যান্সার রোধে খেজুর বিভিন্ন ক্যান্সার থেকে শরীরকে সুস্থ রাখতে অনেক ভূমিকা পালন করে থাকে। ক্যান্সার থেকে শরীরকে দূরে রাখতে সাহায্য করে। খেজুরের মধ্যে রয়েছে স্যালুবল ও ইনস্যালুবল ফাইবার ও বিভিন্ন ধরনের অ্যামিনো অ্যাসিড, যা সহজে খাবার হজমে সহায়তা করে।
এতে করে খাবার হজম সংক্রান্ত সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। দেহকে সুস্থ রাখে। খেজুরে আছে ডায়েটারি ফাইবার, যা কোলেস্টেরল থেকে মুক্তি দেয়, ফলে ওজন বেশি বাড়ে না, সঠিক ওজনে দেহকে সুন্দর রাখা যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খেজুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পক্ষাঘাত এবং সব ধরনের অঙ্গ প্রত্যঙ্গ অবশকারী রোগের জন্য খেজুর খুবই উপকারী। খেজুরের চূর্ণ মাজন হিসেবে ব্যবহার করলে দাঁত পরিষ্কার হয়। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। প্রতিদিন খেজুর খাওয়ার অভ্যাস দেহের আয়রনের অভাব পূরণ করে এবং রক্তস্বল্পতা রোগের হাত থেকে রক্ষা করে। যাদের এই রক্তস্বল্পতার সমস্যা রয়েছে তাদের প্রতিদিন খেজুর খাওয়ার অভ্যাস করা উচিত, কারণ রক্তস্বল্পতা ও শরীরের ক্ষয়রোধ করতে খেজুরের রয়েছে বিশেষ গুণ। খেজুর কেন খাবেন? খেজুরে রয়েছে প্রচুর ভিটামিন ও মিনারেল, যা আমাদের শরীরের প্রয়োজনীয় চাহিদা মেটাতে সহায়তা করে। খেজুরে আছে ডায়েটারি ফাইবার, যা কোলেস্টেরল থেকে মুক্তি দেয়। খেজুর লাংস ক্যাভিটি ক্যান্সার থেকে শরীরকে দূরে রাখে। সারাদিন রোজা বা উপবাস রাখার পর পেট খালি থাকে বলে শরীরে গ্লুকোজের প্রয়োজনীয়তা দেখা দেয়। খেজুর সেটা দ্রুত পূরণে সাহায্য করে। তুলনামূলকভাবে শক্ত খেজুরকে পানিতে ভিজিয়ে সেই পানি খালি পেটে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। মুখের লালাকে ভালোভাবে খাবারের সঙ্গে মিশতে সাহায্য করে খেজুর, ফলে বদহজম দূর হয়। হৃদরোগ কমাতেও খেজুর বেশ উপকারী। নারীদের শ্বেতপ্রদর ও শিশুর রিকেট নিরাময়ে খেজুরের কার্যকারিতা প্রশ্নাতীত। খেজুরে রয়েছে তেষট্টি মিলিগ্রাম ক্যালসিয়াম ও সাত পয়েন্ট তিন মিলিগ্রাম লৌহ, যা হাড়, দাঁত, নখ, ত্বক, চুল ভালো রাখতে সাহায্য করে। তাজা খেজুর নরম এবং মাংসল, যা সহজেই হজম হয়। খেজুরে আছে ডায়েটারি ফাইবার, যা কোলেস্টেরল থেকে মুক্তি দেয়। খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম বিদ্যমান, যা আমাদের শরীরের নার্ভ সিস্টেমকে সচল রাখার জন্য খুবই প্রয়োজনীয়। গবেষণায় দেখা গিয়েছে যে খেজুরের মধ্যে প্রায় চারশো মিলিগ্রাম পটাশিয়াম বিদ্যমান থাকে, যা মানুষের স্ট্রোক হওয়ার ভয়াবহতাকে চল্লিশ পার্সেন্ট কমিয়ে দেয়। ভিটামিন এ সমৃদ্ধ এই ফল দৃষ্টির জন্য গুরুত্বপূর্ণ। খনিজ পদার্থ দৈহিক পুষ্টিতে বিশেষ ভূমিকা পালন করে। ক্যালসিয়াম হাড় ও দাঁতের অন্যতম উপাদান হিসেবে কাজ করে। খেজুর দেহে ক্যালসিয়াম সরবরাহ করে। খাদ্য শক্তি থাকায় দুর্বলতা দূর হয়। অনেকক্ষণ খালি পেটে থাকলে দেহে প্রচুর গ্লুকোজের দরকার হয়। হজম শক্তি বর্ধক, যকৃৎ ও পাকস্থলীর শক্তিবর্ধক, রুচি বাড়ায়, ত্বক ভালো রাখে। প্রতি একশো গ্রাম খেজুরে তিন পয়েন্ট দুই চার মিলিগ্রাম ক্যালোরি থাকে। ক্যালোরির পরিমাণ বেশি থাকে, তাই খেজুর শিশুদের জন্য অনেক উপকারী একটি ফল। অন্তঃসত্ত্বা নারীর সন্তান জন্মের সময় খেজুর খেলে জরায়ুর মাংসপেশির দ্রুত সংকোচন ও প্রসারণ ঘটিয়ে প্রসব হতে সাহায্য করে। প্রসব পরবর্তী কোষ্ঠকাঠিন্য ও রক্তক্ষরণ কমিয়ে দেয়। মুখের অর্ধাঙ্গ রোধ, পক্ষাঘাত এবং সব ধরনের অঙ্গপ্রত্যঙ্গ অবশকারী রোগের জন্য উপকারী। খেজুরের বিচিও রোগ নিরাময়ে বিশেষ ভূমিকা রাখে। মস্তিষ্ককে প্রাণবন্ত রাখে খেজুর। ক্লান্ত শরীরে যথেষ্ট পরিমাণ শক্তির যোগান দেয় খেজুর। সুস্থ হৃৎপিণ্ডে দেহযন্ত্রের স্বাচ্ছন্দ্য এবং সতেজ বিধান করে এমন শক্তিদায়ক বা বলবর্ধক ঔষধ হিসেবে খেজুরের জুড়ি নেই। যাদের হার্টের সমস্যা আছে তাদের জন্য খেজুর খুবই উপকারী। হার্টের উন্নতি ঘটে। ডায়েটারি ফাইবারে সমৃদ্ধ হওয়ার কারণে নিয়মিত খেজুর খেলে শরীরে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করে, ফলে হঠাৎ করে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের আশঙ্কা হ্রাস পায়। সেই সঙ্গে এতে উপস্থিত পটাশিয়াম আরও সব হার্টের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও কমায়। ওজন বাড়ায়। নানা কারণে যাদের ওজন মাত্রাতিরিক্ত হারে কমে যাওয়া শুরু করছে তাদের আজ থেকেই খেজুর খাওয়া শুরু করুন, দেখবেন উপকার পাবেন। কারণ এই ফলটিতে উপস্থিত ক্যালোরি শরীরের ভাঙন রোধ করে, ওজন বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে থাকে, সংক্রমণের আশঙ্কা হ্রাস করে। খেজুরে প্রচুর মাত্রায় প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা একাধিক রোগকে দূরে রাখার পাশাপাশি শরীরের গঠনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। খেজুরের অপকারিতা কী? খেজুরের অসংখ্য উপকারিতা থাকলেও কিছু কিছু খেজুর গ্রহণে সতর্ক হওয়া উচিত। যাদের ডায়াবেটিস রয়েছে তারা খেজুর গ্রহণের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন এবং যাদের দেহে পটাশিয়ামের পরিমাণ বেশি তারা খেজুর খাওয়ার ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। ধন্যবাদ।